আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আমরা সকলেই দুধ খেয়ে থাকি, দুধে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি। কিন্তু আপনি কি জানেন যে এই দুধ মহান রাব্বুল আলামিনের কাছে খুবই প্রিয়? তো আর দেরি না করে চলুন জেনে নেই। তবে জানার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজটিকে ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন এবং না টেনে সম্পূর্ণ video টি দেখতে থাকুন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে আল্লাহ তাআলার সাথে দেখা করতে গিয়েছেন, সেই সময়টিতে অসংখ্য ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বোরাক যখন বায়তুল মোকাদ্দাসের কাছাকাছি স্থানে এসে পৌঁছালো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনটি পাত্র রাখা হলো, একটি দুধের পাত্র, একটি পানির পাত্র এবং একটি শরবতের পাত্র। এই তিনটি পাত্র থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটি হাতে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পেয়ালা হাতে নেওয়ার সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি ফেতরাতে এলাহি অর্থাৎ আল্লাহর ফেতরাতকেই গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। দুধ সকল নেয়ামতের মূল। খাওয়া দাওয়া এবং খাদ্য জাতীয় সকল বস্তুর মধ্যে দুধ হচ্ছে অতি মূল্যবান। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আজ যদি আপনি পানির পাত্র মুখে লাগাতেন তাহলে আপনার উম্মতেরা পানিতে ডুবে মারা যেত। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা দেখুন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির পেয়ালা যদি মেরাজের রজনীতে হাতে নিতেন এবং সেই পাত্র থেকে পানি পান করতেন, তাহলে আমরা পানিতে ডুবে মারা যেতাম। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বাঁচিয়ে দিয়েছেন পানিতে ডুবা থেকে। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম আরো বলেন, যদি আপনি শরবতের পাত্রটি মুখে নিতেন তাহলে আপনার উম্মতেরা শরাবখোর হয়ে যেত। আল্লাহু আকবার। বন্ধুরা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা হাতে নেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শরাবখোর এবং পানিতে ডুবা থেকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, কিন্তু সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে দুধের পাত্র হাতে নেওয়ার তৌফিক দান করেছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালা থেকে কিছু দুধ পান করে অবশিষ্ট দুধ ফেরত দিয়ে দিলেন।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে উঠলেন, যদি আজ আপনি সবটুকু দুধ পান করে ফেলতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত উম্মতের গুনাহকে মাফ করে দিতেন। আল্লাহু আকবার। কেউই আর জাহান্নামে যেত না। এই কথা শুনে আমাদের দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, দুধের পেয়ালাটি পুনরায় আবার লও, আমি বাকি যতটুকু দুধ রয়েছে সেগুলি পান করে ফেলবো, তবে আমার কোনো উম্মত আর দোজখে যাবে না। তার জবাবে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে নবী, যা হবার হয়ে গিয়েছে, আল্লাহর কলম যা লিখেছে তাই হয়ে গিয়েছে। আপনার এই কথা বলার কারণে জেনে রাখুন, আপনার অগণিত উম্মত বেহেশত লাভ করবে। সুবহানাল্লাহ। তবে যারা নাফরমান করবে আল্লাহ তাআলার, তারা দোজখী হবে। আর যারা আপনার বাধ্যগত ও অনুসারী হবে তারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস লাভ করবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে যান, তখন বায়তুল মুকাদ্দাসের কাছাকাছি স্থানে পৌঁছালে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনটি পেয়ালা দেওয়া হলো। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালাকে হাতে নিলেন। এখানে তিনটি বাটি ছিল, একটি পানির বাটি ছিল, একটি শরবতের বাটি ছিল এবং অন্যটি দুধের বাটি ছিল। তিনটি পাত্র থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্রটিকে পছন্দ করলেন, যা আল্লাহ তাআলার কাছে অতি পছন্দনীয় দুধ। তাই তো দুধ সকল নেয়ামতের মূল। বন্ধুরা, জানি না আমার কথাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে যারা যারা শুনেছেন অন্যের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনার কারণে ভালো ঘটনাগুলি মানুষ জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তাই দেখা হবে নতুন কোনো অন্য video তে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।